জয় বাংলা, শুভ নববর্ষ। এবং এই নববর্ষের বাকি দিনগুলোকে শুভ করে তোলার জন্য এই আজকের এই জমায়েত। দাস পরিবারের দুজন সদস্য তারা খুন হয়েছে, আমি শুনলাম দুজন গ্রেপ্তার হয়েছে। বাংলা পক্ষের আইন চললে একদম বহরমপুরে নিয়ে গিয়ে সেখানে লটকানো হতো। আপনারা বিচার আইন অনুযায়ী যেভাবে যেটা করার কোনো করান, আমরা কিন্তু নজর রাখবো। স্পষ্টত আমরা একটা কথা বলে দিতে চাই, এই বাংলার মাটিতে কিন্তু দাঙ্গাবাজদের মাথা থেতলে দিতে হবে, এছাড়া কোনো অপশন নেই, দ্বিতীয় কোনো অপশন নেই, দ্বিতীয় কোনো অপশন নেই। থেতলে দিতে হবে, এমন ভাবে দাঙ্গাবাজদের থেতলে দিতে হবে যাতে তাদের 100 বছর তারা মনে রাখে যে হ্যাঁ ভাই, অনেকে ভেবেছে যে সাম্প্রদায়িকতা করে বা একচোখা সাম্প্রদায়িকতা করে নিজের ধর্মটা দেখতে পারে না, অন্য ধর্মটা দেখতে পারে, অন্য ধর্মটা দেখতে পারে না, নিজের ধর্মটা দেখতে পারে। এই যে একচোখা, এই বাংলার মাটিতে কিন্তু দুই চোখ ওয়ালা সংগঠন এসে গেছে, তার নাম বাংলা পক্ষ। দুই চোখ ওয়ালা এসে গেছে সংগঠন, সব দেখতে পায়, সব দেখতে পায়। আরে তোরা হা বললে হাওড়া বুঝি। এই বাংলা পক্ষ ছিল সেই সংগঠন যখন শিবপুরে বহিরাগতরা দাঙ্গাবাজি করেছিল, মনে আছে, হিন্দি উর্দু, তখন সেখানে বাঙালি থমথমে, তখন বাংলা পক্ষ দাঙ্গা বিরোধী মিছিল করেছিল সেখানে। আজকে কি বলবো লজ্জার কথা, এখানে বাঙালির ওপর বাঙালি, কি বলবো লজ্জার কথা। তাই তো দেখলাম একটা মাফিয়া বহিরাগত বিহার থেকে আসা অর্জুন সিং এটা বলার সাহস পেল, ইউপি বিহার ঝাড়খণ্ড থেকে লোক ঢোকাবো। ভেবে দেখো, সিদ্দিকুল্লাহ বলছে কলকাতা টাইট দিয়ে দেবো, বাঙালিকে চেনো না। ঠিক আছে, ধরো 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 না, ধরলে পরে ছাড়ে না। হুমায়ুন কবিরকে আমরা দেখেছি কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলছে। আমরা দেখেছি সুকান্ত মজুমদারকে অস্ত্র দিয়ে আঘাত করার কথা বলছে। বাংলার মাটিতে এই ধরনের বদমাইশদের সম্পূর্ণ সমাজ বিচ্ছিন্ন করে দিন। সে সিদ্দিকুল্লাহ হোক, সে হুমায়ুন কবির হোক, সে সুকান্ত মজুমদার হোক, আর অর্জুন সিংকে তো দেশবাড়িকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং একই সঙ্গে বলতে চাই, ববি হাকিম বলল, ববি হাকিম বলল এক জেলা থেকে আরেক জেলায় গেছে। আমরা বলতে চাই, সাম্প্রদায়িক ববি হাকিম, তুমি গয়াতে নিজের জেলায় ফেরত যাও, বাংলা ও বাঙালির ভালো হবে।
এবং ববি হাকিমের সঙ্গে ওই নারদায় যে পয়সা নিয়েছিল, ববি হাকিম স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছিল, এ প্যাকেটে করে নিয়েছিল সেই শুভেন্দু অধিকারী। এই সকলকে বলতে চাই, এই সকলকে কিন্তু বাংলার রাজনীতি থেকে একদম আউট করে দিতে হবে, বাংলার সমাজ জীবন থেকে আউট করে দিতে হবে। আইন পাস করেছে দিল্লি, কলকাতা আইন পাস করেনি, বাংলার বিধানসভা আইন পাস করেনি, মুর্শিদাবাদের কোন বিধায়ক আইন পাস করেনি। তাহলে কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? পাঞ্জাবিরা যখন কৃষক আন্দোলন হয়েছে, পাঞ্জাবিরা কি পাঞ্জাবে অ্যাটাক চালিয়েছে? আর যারা হোয়াটসঅ্যাপে মিছিল ডাকবে, কিন্তু 14-15 বছর বয়সের চ্যাংরা বদমাইশদের ওপর কোনো কন্ট্রোল থাকবে না। এরপরে মিছিল ডাকলে কিন্তু হেঁটে আসবেন, লেংড়ে ফেরত যাবেন। স্পষ্ট কথা, একদম স্পষ্ট কথা, যদি কন্ট্রোল না থাকে। সকলের প্রতিবাদ করার অধিকার আছে। পুলিশের ওপর আক্রমণ, পুলিশের গাড়ি জ্বালানো, বিডিও অফিসে আক্রমণ, ঘর দোকান আক্রমণ, দাস পরিবারকে খুন করার অধিকার কারুর নাই। স্পষ্ট কথা, স্পষ্ট কথা, স্পষ্টভাবে বাংলা পক্ষ বলতে যাবে। তাই বাংলা পক্ষ এই মিছিল থেকে ডাক দিচ্ছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, দাঙ্গাবাজির বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আর মিনমিন করে হবে না, আর মিনমিন করে হবে না। এবং শেষে বলতে চাই, আমি যখন পড়লাম যে দুজন মারা গেছে, খুন হয়েছে, কুপিয়ে খুন হয়েছে, বুকে এসে লাগলো, আপনি একটু বুক ছুঁয়ে বলুন তো, আপনি কি সমবেদনা জানানোর জন্য নামটা পড়া অবধি অপেক্ষা করছিলেন? একটু বুক ছুঁয়ে বলুন। হেডিংয়ে পড়লেন দুজন খুন, নামটা পড়া অবধি কি সমবেদনা মুলতবি ছিল? তাহলে আপনি আমার শত্রু, তাহলে আপনি আমার শত্রু। স্পষ্ট কথা বলতে চাই, যার যার নিজ ধর্মের যে সাম্প্রদায়িকতা রয়েছে, সে মুসলমান হোক, হিন্দু হোক, আল্লাহু আকবর হোক, জয় শ্রীরাম হোক, রুখে দাঁড়ান, রুখে দাঁড়ান। আমার মাটি আমার মা, বাংলাদেশ হবে না, পাকিস্তান হবে না, ইউপি বিহার হবে না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।